লোকনাথ ব্রহ্মচারীর জীবন রহস্যে ঘেরা। কঠোর তপস্যার মধ্যে দিয়ে তিনি সিদ্ধি লাভ করেন। বহু জল জঙ্গল পেরিয়ে লোকনাথ ব্রহ্মচারী সাধনার জন্য প্রথম এসে উপস্থিত হন কালীঘাটে। এরপর বিভিন্ন কঠিন জায়গায় গুরুর আদেশে তপস্যা করে তিনি লাভ করেন ব্রহ্মজ্ঞান। এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজি সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এই সাধক। তৎকালীন যশোর জেলা অর্থাৎ বর্তমান উত্তর চব্বিশ পরগনার বারাসত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন লোকনাথ ব্রহ্মচারী। তার পিতা ছিলেন রামনারায়ণ এবং মায়ের নাম কমলা দেবী। প্রায় প্রত্যেক বাড়িতেই বাবার ছবি দেখা যায়। এই ছবিটির উৎস সম্বন্ধে যদি জানতে হয় তাহলে ফিরে যেতে হবে সুদূর ইতিহাসে। জানা যায় তৎকালীন দেশীয় রাজ্য ভাওয়ালের রাজা বাবা লোকনাথের একটি ছবি তুলেছিলেন। সেই ছবিটির আদলের ফটোগ্রাফ এবং মূর্তি এখনও পরিচিত। ঢাকার বিখ্যাত নাগ পরিবারে প্রেমরঞ্জন নাগের স্ত্রী রেণুকা নাগ প্রায় একশো তিরিশ বছর আগে সেই ছবি থেকে একটি পেন্টিং তৈরির কথা ভাবেন। রেণুকা দেবী প্রথম দেখেন ভাওয়ালের রাজার তোলা ছবিটি। সেই ছবিটি ছিল মাত্র তিন ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। দুর্গেশ বন্দ্যোপাধ্যায় নামের এক দরিদ্র প্রতিভাবান শিল্পীকে রেণুকা দেবী বাবা লোকনাথের ছবিটি আঁকার বরাত দেন। এই ছবির কাজ শুরু হলে ঘটতে থাকে একের পর এক অলৌকিক ঘটনা। দুর্গেশ বাবু বাবা লোকনাথের ফটোগ্রাফির সামনে একটি এ ফোর সাইজের পেপারে প্রতিকৃতি আঁকার কাজ শুরু করেন। দুর্গেশ বাবু জানিয়েছিলেন, ছবি আঁকার কাজ খানিকটা দূর এগোলে তিনি অনুভব করেন তিনি যেন বিদ্যুৎস্পৃষ্ট হচ্ছেন। একটি এ ফোর সাইজের পেপারে আঁকা হয় লোকনাথ বাবার মুখ। অন্য অঙ্গগুলি আলাদা এ ফোর সাইজের পেপারে এঁকে জোড়া হবে বলে ঠিক করা হয়। ঠিক করেন সর্বশেষে আঁকবেন চোখের ছবি। চোখের ছবি আঁকতে গিয়ে দুর্গেশবাবু অনুভব করেন তিনি যে ঘোরের মধ্যে অন্যান্য অংশগুলি এঁকেছেন তা যেন আর নেই। এরপর তিনি নিজের মতো করে চোখের প্রতিকৃতি তৈরি করেন। এরপর শিল্পী তার আঁকা ছবি নাগ পরিবারকে এক প্রবীণ সদস্যকে দেখাতে যান। সেই সদস্য বলেন তিনি ছোটবেলায় লোকনাথকে প্রত্যক্ষ করেছিলেন। দুর্গেশবাবুর আঁকা ছবির সাথে মিল নেই লোকনাথের চোখে। এরপর বহুবার দুর্গেশবাবু বাবা লোকনাথের চোখ অঙ্কন করে দেখাতে গিয়ে যান নাগ পরিবারের প্রবীণ সদস্যকে। কিছু মাস পর ঢাকায় বুড়িগঙ্গার একটি পার্কে দুর্গেশবাবু এক শীতের রাতে ঘুরে বেড়াচ্ছিলেন। এরপর যখন তিনি পার্কের দরজা দিয়ে বের হতে যান সেই সময় তিনি দেখেন দরজা বন্ধ এবং তার সামনে কেউ দাঁড়িয়ে রয়েছে। তার দীর্ঘ মানবদেহের সেই সামনে অবতীর্ণ রয়েছে এবং যখন তার মুখে ঢাকা সরান তখন দুর্গেশবাবু দেখেন তীব্র আলোকজ্যোতি নিয়ে তার সামনে অবতীর্ণ হয়েছেন স্বয়ং বাবা লোকনাথ। এরপর জ্ঞান হারান তিনি। জ্ঞান ফিরে আসলে শিল্পী ছুটে আসেন নাগবাড়িতে। সঙ্গে সঙ্গে তিনি অঙ্কন করে ফেলেন পার্কে দেখা সেই মানবের চোখ। এরপর সেই ছবি নাগ পরিবারের প্রবীণ সদস্যকে দেখাতে তিনি চমকে ওঠেন। সেই ছবিতে বাবা লোকনাথের একটি চোখের মণি ছিল ঊর্ধ্বগামী, অপরটি নিম্নগামী। এই ঊর্ধ্বগামী চোখটি মহাবিশ্ব এবং নিম্নমুখী চোখটি অন্তঃস্থ জগতের প্রতীক। আধ্যাত্মবাদের মূল কথাই হলো এটি। লোকনাথ ব্রহ্মচারীর জীবন রহস্যে ঘেরা। কঠোর তপস্যার মধ্যে দিয়ে তিনি সিদ্ধি লাভ করেন। বহু জল জঙ্গল পেরিয়ে লোকনাথ ব্রহ্মচারী সাধনার জন্য প্রথম এসে উপস্থিত হন কালীঘাটে। এরপর বিভিন্ন কঠিন জায়গায় গুরুর আদেশে তপস্যা করে তিনি লাভ করেন ব্রহ্মজ্ঞান।
এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজি সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এই সাধক। তৎকালীন যশোর জেলা অর্থাৎ বর্তমান উত্তর চব্বিশ পরগনার বারাসত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন লোকনাথ ব্রহ্মচারী। তার পিতা ছিলেন রামনারায়ণ এবং মায়ের নাম কমলা দেবী। প্রায় প্রত্যেক বাড়িতেই বাবার ছবি দেখা যায়। এই ছবিটির উৎস সম্বন্ধে যদি জানতে হয় তাহলে ফিরে যেতে হবে সুদূর ইতিহাসে। জানা যায় তৎকালীন দেশীয় রাজ্য ভাওয়ালের রাজা বাবা লোকনাথের একটি ছবি তুলেছিলেন। সেই ছবিটির আদলের ফটোগ্রাফ এবং মূর্তি এখনও পরিচিত। ঢাকার বিখ্যাত নাগ পরিবারে প্রেমরঞ্জন নাগের স্ত্রী রেণুকা নাগ প্রায় একশো তিরিশ বছর আগে সেই ছবি থেকে একটি পেন্টিং তৈরির কথা ভাবেন। রেণুকা দেবী প্রথম দেখেন ভাওয়ালের রাজার তোলা ছবিটি। সেই ছবিটি ছিল মাত্র তিন ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। দুর্গেশ বন্দ্যোপাধ্যায় নামের এক দরিদ্র প্রতিভাবান শিল্পীকে রেণুকা দেবী বাবা লোকনাথের ছবিটি আঁকার বরাত দেন। এই ছবির কাজ শুরু হলে ঘটতে থাকে একের পর এক অলৌকিক ঘটনা। দুর্গেশ বাবু বাবা লোকনাথের ফটোগ্রাফির সামনে একটি এ ফোর সাইজের পেপারে প্রতিকৃতি আঁকার কাজ শুরু করেন। দুর্গেশবাবু জানিয়েছিলেন, ছবি আঁকার কাজ খানিকটা দূর এগোলে তিনি অনুভব করেন তিনি যেন বিদ্যুৎস্পৃষ্ট হচ্ছেন। একটি এ ফোর সাইজের পেপারে আঁকা হয় লোকনাথ বাবার মুখ। অন্য অঙ্গগুলি আলাদা এ ফোর সাইজের পেপারে এঁকে জোড়া হবে বলে ঠিক করা হয়। ঠিক করেন সর্বশেষে আঁকবেন চোখের ছবি। চোখের ছবি আঁকতে গিয়ে দুর্গেশবাবু অনুভব করেন তিনি যে ঘোরের মধ্যে অন্যান্য অংশগুলি এঁকেছেন তা যেন আর নেই। এরপর তিনি নিজের মতো করে চোখের প্রতিকৃতি তৈরি করেন। এরপর শিল্পী তার আঁকা ছবি নাগ পরিবারকে এক প্রবীণ সদস্যকে দেখাতে যান। সেই সদস্য বলেন, তিনি ছোটবেলায় লোকনাথকে প্রত্যক্ষ করেছিলেন। দুর্গেশবাবুর আঁকা ছবির সাথে মিল নেই লোকনাথের চোখে। এরপর বহুবার দুর্গেশবাবু বাবা লোকনাথের চোখ অঙ্কন করে দেখাতে গিয়ে যান নাগ পরিবারের প্রবীণ সদস্যকে। কিছু মাস পর ঢাকায় বুড়িগঙ্গার একটি পার্কে দুর্গেশবাবু এক শীতের রাতে ঘুরে বেড়াচ্ছিলেন। এরপর যখন তিনি পার্কের দরজা দিয়ে বের হতে যান সেই সময় তিনি দেখেন দরজা বন্ধ এবং তার সামনে কেউ দাঁড়িয়ে রয়েছে। তার দীর্ঘ মানবদেহের সেই সামনে অবতীর্ণ রয়েছে এবং যখন তার মুখে ঢাকা সরান তখন দুর্গেশবাবু দেখেন তীব্র আলোকজ্যোতি নিয়ে তার সামনে অবতীর্ণ হয়েছেন স্বয়ং বাবা লোকনাথ। এরপর জ্ঞান হারান তিনি। জ্ঞান ফিরে আসলে শিল্পী ছুটে আসেন নাগবাড়িতে। সঙ্গে সঙ্গে তিনি অঙ্কন করে ফেলেন পার্কে দেখা সেই মানবের চোখ। এরপর সেই ছবি নাগ পরিবারের প্রবীণ সদস্যকে দেখাতে তিনি চমকে ওঠেন। সেই ছবিতে বাবা লোকনাথের একটি চোখের মণি ছিল ঊর্ধ্বগামী, অপরটি নিম্নগামী। এই ঊর্ধ্বগামী চোখটি মহাবিশ্ব এবং নিম্নমুখী চোখটি অন্তঃস্থ জগতের প্রতীক। আধ্যাত্মবাদের মূল কথাই হলো এটি।